হ্যাঁ প্রাণপ্রিয় বন্ধুবর্গ, এই খেলাতে দুই পক্ষেরই গুলি, এই গুলকিকে কি পুরস্কার দেওয়া যায় আপনারা একটু কমেন্টে বলবেন। এই দুই বাঘা গুলি, আমার জীবনে এরকম গুলকি আমি দেখি নাই। আপনারা দেখছেন কি না অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সেরকম হিট, সেরকম। আমার যদি ক্ষমতা যদি থাকতো, এই দুইজনাক স্বর্ণের মেডেল আমি দিতাম, আমি দিতাম, সত্যি আমি দিতাম।
আল্লাহ, যাবিনি দেশের পরিস্থিতি।